সরল সহসমীকরণ অধ্যায় ছয় অনুশীলনী ছয় দশমিক একের আজকের ক্লাস আমরা কমপ্লিট করব বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটা অঙ্ক, এই তিনটা ভগ্নাংশ টাইপের অঙ্ক অপনয়ন পদ্ধতিতে। তো চলো আমরা বাইশ নাম্বারটার দিকে তাকাই। এখানে কি দেওয়া আছে? এক নম্বর সমীকরণে x by three plus a two by y, এখানটাতে আমাদের এক্স যে চলক সে উপরে আছে, থ্রি নিচে, আর এইখানটাতে আমাদের ওয়াই যে চলক সে আছে নিচে, টু উপরে। এখন কথা হইতেছে তুমি চাইলে এখান থেকে এক্সেরও মিলাইতে পারো, ওয়াইরও মিলাইতে পারো। আমাদের অপনয়নের নিয়মই এটা, যেই কোনো একটা চলক তুমি হুবহু দেখতে সেম সেম বানাও, তারপর যোগ বা বিয়োগ করে বাদ দিয়ে দাও, আরেকটার মান বের হয়ে যাবো। এটা নিয়ে আবার যে কোনো একটা সমীকরণে বসাও, আরেকটার মান বের হইব। এই হচ্ছে মূলত আমাদের অপনয়ন পদ্ধতির প্রক্রিয়াটা। তো এখান থেকে তুমি যদি তাকাও, আমাদের কিন্তু ওয়াই থেকে এক্সটারে বাদ দেওয়া অনেকটাই বেশি ইজি, বা অন্যভাবে যদি বলি এক্সটারে সেম টু সেম বানানো খুব বেশি ইজি। কেমনে কি, যদি এখান থেকে তুমি তিন বাদ দিয়ে দিতে পারো শুধু একটা এক্স পাইবা, এখান থেকে যদি তুমি চার বাদ দিয়ে দিতে পারো শুধু একটা এক্স পাইবা। তো এক্স আর এক্স কি সেম সেম হয়ে গেল না? সেম সেম হয়ে গেছে। নিচের লাইনে তুমি কি করতে পারো, যেহেতু দুটার চিহ্নই যোগ, তুমি বিয়োগ করতে পারো, এক্সগুলি কাটা গেল। এখন তুমি যদি চাও যে না আমি ওয়াই রে সেম বানাই যেতেছি, ওয়াইটাকে বাদ দিয়ে যেতেছি, এক্স এর মান বের করতে যেতেছি, তাইলে তোমার প্রক্রিয়াটা আসলে ইজি, জটিল না, কিন্তু ব্যাপারটা বুঝ দিয়ে আসলে কি করতে হইব। এখানটাতে নিচে ওয়াই আছে, তো নিচের ওয়াইরে যদি আমি বাদ দিতে চাই, আমাদের উপরে একটা কি আনতে হইব, ওয়াই আনতে হইব। তো উপরে আমরা কি করতে পারি, উপরে আমরা ওয়াই গুণ করতে পারি, ওয়াই কি করতে পারি, গুণ করতে পারি, কিন্তু আমাদের সেম সেম বানাইতে হইব। তাহলে উপরে আর নিচে যদি আমি সেম সেম বানাই চাই, ধরো উপরের টুটার যদি আমি গায়েব করতে চাই, উপরের টু এর আমি কি করতে যদি চাই, গায়েব করতে চাই, আমার টু ধারা কি করতে হইব, ভাগ করতে হইব। টু ধারা কি করতে হইব, ভাগ করতে হইব। একটা ভেজাল লাগতেছে, একটা কি হইতেছে, একটা ভেজাল লাগতেছে আমার। তখন এই ওয়াইয়ের দিকেও খেয়াল করতে হইব, নিচের এটার দিকেও খেয়াল করতে হইব। তো এত কিছু না করে তুমি যদি সিম্পল এটার দিকে তাকাও, কোনটার দিকে তাকাও, এটার দিকে তাকাও, ইজিলি তুমি এটার তিন ধারা গুণ করছো, তিন বাদ হয়ে গেছে, এটার চার ধারা গুণ করছো, চার বাদ হয়ে গেছে, এক্স এক্স পাওয়া গেছে, জটিলতা কম। আর এটা করতে গেলে আমাদের দুইটা চিন্তা দিতে হইতেছে। এক, আমরা নিচের থেকে ওয়াই তো বাদ করতেছি, আবার এই দুটোর সেম সেমও বানাইতে হইব। তাহলে এইখান থেকে যদি আমি ওয়াই ধারা এটার গুণ করি, এটা টু ওয়াই হয়ে যাবো, এটার যদি আমি থ্রি ওয়াই ধারা গুণ করি, এটা থ্রি ওয়াই হয়ে যাবো। তাহলে উল্টা প্রসেসটা কি করতে হইব, এটার সহগ ধারা এটারে গুণ করতে হবে সাথে ওয়াই নিয়ে, আবার এটারে গুণ করতে হবে এটার সহগ নিয়ে সাথে ওয়াই নিয়ে। বুঝছি জটিল লাগতেছে, জটিলতা বাদ দিই, আমরা এখানে এক্স এর সমান করতেছি, আমরা এক্স এর প্রথম বাদ দিতে চাইতেছি। তো সিম্পল কাজ কি, নিচে থ্রি আছে, থ্রি এর বাদ দিতে হইব, থ্রি আছে ভাগ, তুমি যদি নিচে থ্রি রে বাদ দিতে উপরে একটা তিন গুণ করলেই কাজ শেষ। তো আমরা এই কাজটাই করতেছি, আমরা এক নংরে গুণ করতেছি তিন দ্বারা আর দুই নংরে গুণ করতেছি চার ধারা। তাইলে এখানে এক্স, এখানে একটা এক্স পাওয়া যেতেছে, বাকিগুলির হিসেব আমরা দিতেছি না, বাকিগুলি অটোমেটিক আমাদের হয়ে যাব। তো লেখো এটা কয় নাম্বার আমাদের বাইশ, লিখতেছি এক নং সমীকরণকে সমীকরণকে কত ধারা, এক নং সমীকরণে আমি গুণ দিতেছি তিন ধারা, তিন ধারা এবং দুই নং সমীকরণকে সমীকরণকে কত ধারা, দুই কত চার ধারা, চার ধারা চার ধারা গুণ করে গুণ করে পাই। তো গুণ করি, এইখানে যদি আমি তিন ধারা গুণ করি, উপরের তিন নিচের তিন কাটা, শুধু একটা এক্স পাওয়া গেছে, লিখলাম প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। এইখানে আমি তিন ধারা গুণ করছি, কত ধারা গুণ করছি? তিন ধারা, তাহলে তিন শুধু উপরেই গুণ হইব, তিন দোকানে কত হয়ে গেছে উপরে ছয়, নিচে ওয়াইয়ের মতো ওয়াই আছে, উপরে কত হয়ে গেছে ছয়, ভগ্নাংশ থাক কোনো প্রবলেম নাই। পরের লাইন একের তিন ধারা গুণ করছো, তিন একে তিন, উপরের মানে প্রথম যে সমীকরণটার কাজ শেষ। দুই নম্বর সমীকরণে চার ধারা গুণ করতেছি, তো চার ধারা গুণ করলে নিচের চার উপরের চার কাটা গেছে, এখানে একটা এক্স, এই যে আমাদের এক্স সেম সেম হয়ে গেছে। তারপরে এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাসে দিলাম। চার ধারা যদি তিনের গুণ করছি, তিন চারা কত হয়ে যাবো বারো, নিচে একটা ওয়াই আছে দিয়ে দিলাম। চার ধারা গুণ করতে হবে তিন চার, এটাও কত বারো। বিয়োগ করি, আমরা কি করতেছি বিয়োগ, বিয়োগ করে, বিয়োগ করলে চিহ্ন পাল্টা যায়, সে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, মাইনাস এটা হয়ে যাবো প্লাস, প্লাস এটা হয়ে যাবো মাইনাস, এটার এটা কাটা। তো উপরেরটা লিখে উপরে কি পাইছি আমরা, উপরে পাওয়া গেছে সিক্স বাই ওয়াই, এখানে পাওয়া গেছে টুয়েলভ বাই ওয়াই, আর এইখানটাতে যদি আমরা মাইনাসের বারো আছে, এখানে আছে প্লাসের থ্রি, বিয়োগ করলে মাইনাসের কত পাওয়া যায় নাইন, জানছি। এবার এখান থেকে তুমি ওয়াইয়ের মান উদ্ধার করো, একটা লসাগু করো, কাজ ইজি হয়ে যাব। তো নিচের লাইন ওয়াই লিখলাম, ওয়াই ধারা ওয়াইরে ভাগ করলে ওয়ান, ওয়ান ধারা উপরেটার গুণ করছো যা আছে ঠিক তাই, প্লাস এখানেও সেম কাজ, ওয়াই ধারা ওয়াইরে ভাগ করছি ওয়ান, ওয়ান ধারা গুণ করছি ওই বারোই, এই পাশটাতে আছে মাইনাসের নাইন। তারপরে উপরে কত পাওয়া গেল, উপরে পাওয়া গেছে আঠারো, এইখানটাতে আমাদের ওয়াই, এখানটাতে মাইনাসের নাইন। আর এর বা ক্রস গুণের হেল্প নিতে পারি, তো এটার সাথে গুণ করলাম মাইনাসের কত হয়ে গেল নাইন ওয়াই, আর আঠারো এইখানটাতেই। তারপরের লাইন আমাদের ওয়াইয়ের প্রয়োজন, আঠারো লিখছি সে মাইনাসের নাইন, এই পাশে গুণ ছিল ওই পাশে গেলে কী হয়ে গেছে ভাগ। আবার চিন্তা দিও না যে মাইনাস আছে মাইনাস ওই পাশে গেলে প্লাস হয়ে যায়, আমরা কিন্তু যোগ বিয়োগ করিনি, আমরা কী করছি গুণ ভাগ, সেই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেছে ভাগ। এবার কাটি, কত হইলো দুই, তাহলে ওয়াইয়ের মান কত দুই, কিন্তু একটা মাইনাস আছে এই জন্য মাইনাসের কত দুই। তুমি এই লাইনে চাইলে একটা সাইড নোট দিলে দিতে পারো যে আমরা কি করছি আর গুণন করছি, আর গুণন করে গুণন করে শেষ, ওয়াইয়ের মান জানছি। এবার ওয়াইয়ের মান তোমার যেই সমীকরণটা ভালো লাগে ওই সমীকরণে বসাই দাও। তুমি যেহেতু ওয়াইয়ের মান বের করছো, তুমি এক্স এর মান খুঁজতেছো, এক্স এর মান এটা তো পজিটিভ এটা তো পজিটিভ, তো একটা বসাইলেই হয়েছে। তো আমরা এক নংই বসাই, আমরা এরপরে করতেছি কি এক নং সমীকরণে, এক নং সমীকরণে কার মান বসাইতেছি ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান বসিয়ে ওয়াইয়ের মান বসাইতেছি এক্স বাই থ্রি প্লাসের টু বাই ওয়াই, ওই পাশটাতে আছে ওয়ান। তারপরে এক্স এর মান তো জানি না, কিন্তু আমরা কার মান জানি ওয়াই এর মান জানি, ওয়াই এর মান কত মাইনাসের দুই, লিখে দিলাম, ওই পাশে ওয়ান।
এক্স থ্রি প্লাস মাইনাস চিহ্নটাকে মাইনাস করি, তারপরে হিসাব দিতেছি, দুই ধারা দুইয়ের কাটলে কত থাকে ওয়ান, তো এখানে আমরা মাইনাসের ওয়ান পেয়েছি। তারপরের কাজ এক্স থ্রি, এটা মাইনাসের ওয়ান ছিল, ওই পাশে গেলে প্লাসের ওয়ান হয়ে গেছে। তারপরের কাজ, আর এই জায়গা কেমন হয়ে গেছে, ঠিক আছে, যা আছে তা লিখছি, ওয়ান ওয়ান যোগ করছি কত হয়ে গেছে টু হয়ে গেছে। থ্রি এই পাশে কি আকার আছে ভাগ আকার, ওই পাশে গেলে কি হয়ে যাবে গুণ, তাহলে তিন দোগুণে কত হয়ে গেছে ছয়, এক্স এর মান তাহলে পাইছি আমরা সিক্স। নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, সমাধান কত জানলাম x comma y is equal to x এর মান সিক্স আর ওয়াই এর মান মাইনাসের টু, ওয়াই এর মান কত জানছি মাইনাসের টু আর এক্স এর মান কত জানছি বসায় ছয়। ব্যাস আমাদের সমাধান কিন্তু হয়ে গেছে, বুঝছি? তো তুমি এইভাবে জিনিসগুলি চিন্তা দাও, তাহলে তোমার কাছে অঙ্ক অনেকটাই ইজি মনে হইব। এটাও কিন্তু করা যাইতে পারে, কিন্তু প্রক্রিয়া হচ্ছে যেটা বললাম ওইটা তোমার এটার দিকে খেয়াল রাখতে হবে, এটার দিকে খেয়াল রাখতে হবে। তারপর এটার দিকে আমরা তাকাই, আমরা এবার তাকাইতেছি তেইশ নাম্বারটার দিকে। তেইশ নাম্বার ভগ্নাংশ ঠিক আছে, কিন্তু আমি বলতে পারি বাইশ নাম্বার থেকে তেইশ নাম্বার তোমার জন্য অনেকটাই ইজি, কারণ এখানে আমাদের ওয়াইগুলি উপরে, এক্স উপরে, ওয়াই উপরে, নিচে এক্স ওয়াই নাই, আমাদের জটিলতাও নাই। তো এবার আমরা কি করতে পারি, আমরা ধরো এবার আমরা ওয়াই মিলানোর ট্রাই দিতেছি, এই ওয়াইটার দিকে তাকাও, তার সাথে নিচে একটা ভি আছে, তুমি যদি তার ভি দ্বারা উপরে গুণ করতে পারো, মানে উপরে একটা ভি যদি আনতে পারো, উপরের ভি নিচের ভি কাটা, শুধু একটা ওয়াই পাওয়া গেল। তারপর এইটারে যদি এ আসে নিচে, তুমি এ ধারা গুণ করতে পারো, উপরের এ নিচের এ কাটা, এখানে ওয়াই। তাহলে বুঝাই গেল যদি আমরা এক নং সমীকরণটা বি দ্বারা গুণ করি আর দুই নং সমীকরণটা এ দ্বারা গুণ করি, তাইলে আমাদের একটা নর্মাল একটা প্লাসের ওয়াই আর একটা মাইনাসের ওয়াই পাওয়া যায়। তাদের যোগ করলে, যোগিত, হ্যাঁ যোগিত করলে আমাদের এক্স থেকে গেল, ওয়াই বাদ হয়ে গেল। সিম্পল হিসাব, কাজ শুরু করে দেই আমরা। তাহলে এক নং যে সমীকরণ, এক নং সমীকরণকে সমীকরণকে কত ধারা আমরা ওয়াই রে মুক্ত করতে চাই, এই জন্য ভি ধারা গুণ করতেছি, ভি ধারা এবং কয় নং রে দুই নংকে, দুই নংকে দুই নংকে কত ধারা করতেছি এ ধারা, এ ধারা গুণ করে গুণ করে পাই। এ ধারা গুণ করতেছি না আমরা এক নংরে কত ধারা গুণ করে ভি ধারা, সরি কত ধারা ভি, তাহলে উপরে গিয়ে এসে পড়বো ভি, মানে ভি এক্স নিচে হইতেছে এ, আর এইখানটাতে আমাদের ভি বাদ, শুধু একটা ওয়াই, বাকি কে কীরকম হইতেছে ওইদিকে তাকানোর তোমার প্রয়োজন নেই, তুমি শুধু ওয়াইয়ের দিকে ফোকাস করো, ঠিক আছে? আমরা ওয়াই রে সেম বানিয়ে সেই জন্য আমি ওয়াই ফোকাস করতেছি। এইখানে এ উপরে এসে বলো, নিচেও তো এ, এ ধারা এ রে কাটছি বাদ, শুধু একটা কত পাওয়া গেছে টু প্লাস আমরা কত ধারা, আহ ভুল করছি, একটু আস্তে ধীরে করা উচিত। আমরা এখানে কি ভি ধারা গুণ করতেছি নাকি ভি ধারা, তো ভি ধারা গুণ করলে নিচে আছে এ উপরে আছে টু, তাইলে কত হইব টু ভি, নিচে আমাদের কত এ, তারপর আবার ভি ধারা করতেছিলাম, উপরের ভি নিচের ভি কাটা, তাহলে শুধু একটা কত রইল ওয়ান। এইবার ঠিক আছে, একটু সাবধানে। এর মান এবার হইতাছে দুই নং সমীকরণ আমি কত ধারা গুণ করতেছি, এ ধারা। দুই নং সমীকরণ কই আছে এই যে, তো এ উপরেরটার সাথে গুণ হয়ে গেল, উপরে হইল এ এক্স, নিচে একটা ভি মাইনাস উপরের এ নিচের এ কাটা, তাহলে এখানে আমি পেলাম শুধু একটা ওয়াই সমান এ ধারা আমি গুণ করতেছি, তাহলে উপরে পাওয়া গেল টু এ বাই ভি, এখানটাতে উপরের নিচের এ কাটা, তাহলে শুধু একটা ওয়ান, বুঝছি? নিচের লাইন আমাদের যোগ করলেই কাজ হয়ে যাবে, তো আমরা যোগ করতেছি, এখানে লেখা দাও যোগ করে, যোগ করে, যোগ করলে এটার এটা কাটা গেছে, এই দুজন রয়ে গেছে, তারা যোগ আকার আছে লেখা দিই ভি এক্স বাই এ প্লাসের এ এক্স বাই ভি, এই পাশটাতে প্লাসের ওয়ান মাইনাস ওয়ান কাটা, এটার এটা রয়েছে, এটা হইতেছে টু বি বাই এ প্লাসের এইখানটাতে হইতেছে টু এ বাই ভি। তারপরে হিসাবগুলো এইখানটাতে করি, লসাগুটা করার পরে আমাদের অঙ্কটা অনেকটাই ইজি হয়ে যাব। এখানে এ আর ভি আছে, তাহলে লসাগু কি হইব, অবশ্যই এ ভি হইব, লিখলাম এ ধারা এটারে ভাগ করলে একটা ভি থেকে যায়, ভি ধারা উপরেরটার গুণ করলে ভি একটা আরও একটা ভি এর গুণ, তাহলে ভি স্কোয়ার এক্স, উপরে আমরা পাইলাম ভি স্কোয়ার এক্স, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম। তারপর আবার ভি ধারা এটার যদি আমরা ভাগ করি ভি ভি কাটা গেছে, এ রয়ে গেছে, এ ধারা এ এক্স এ গুণ করলে এ স্কোয়ার এক্স, এই পাশটার হিসাব করি, এখানেও এ ভি আছে লসাগু, তো লেখা দিয়ে আমরা লসাগু হইল এ ভি, এ ধারা যদি এটা ভাগ করি ভি থেকে যায়, ভি ধারা যদি উপরেরটার গুণ করি two V square plus V ধারা এটার ভাগ করলে ভি কাটা গেল, শুধু একটা এ রয়ে গেল, এ ধারা টু এর গুণ করলে টু এ স্কোয়ার। তারপরে লেন এইখানেও এ ভি আছে, এইখানেও এ ভি আছে, এ ভি রে বাদ দিয়ে দাও, এ ভি রে কি করো বাদ দিয়ে দাও, নিচে থেকে যেহেতু এ ভি বাদ দিতেছো এর অর্থ হইতাছে তুমি উভয় পক্ষের এ ভি ধারা গুণ করছো, মানে কি নিচে এ ভি আছে, উপর যদি তুমি একটা এ ভি আনতে পারো উপরের এ ভি নিচের এ ভি কাটা, এর অর্থ কি আমি উপরে কি আনছি এ ভি আনছি, মানে উপরে এ ধারা কি করছি গুণ করছি, তো এই জন্য আমরা কি লিখবো এ ভি ধারা গুণ করে। নিচের লাইন আমরা একটু এ ভি রে বাদ দিয়ে দিতেছি, একটা সাইড নোট অ্যাড করে দিবা, সাইড নোট আমি বলে দিতেছি কি হইব, উপরে কমন নেওয়া যেত অনেক কিছু করা যেত, কিছুই করি নাই, আগে বাদ দিই। এ ভি ধারা ভাগ, ভাগ হইব না গুণ হইব, অবশ্যই গুণ হইব। আমরা ভাগ করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, সব জায়গায় আমরা কি লিখে দিই ভাগ লিখে দিই, তো এটাতে একটু খেয়াল রাখবো যদি নিচে থেকে কেউ বাদ দেওয়া লাগে আমরা কি করি মূলত গুণ করি, তো আমরা লিখতেছি এবি ধারা গুণ করে। তারপরে লাইন এগুলো থেকে কি কমন যায় এক্স কমন যায়, তো এক্স কমন এখানে রয়ে গেল ভি স্কোয়ার, এখানটাতে রয়ে গেল এ স্কোয়ার, তারপরে এই দুটো জায়গা থেকে টু কমন যায়, তাহলে এখানে রয়ে গেল ভি স্কোয়ার, এখানটাতে রয়ে গেল এ স্কোয়ার। আবার বাদ দিতে পারি বা আর একটা কাজ করতে পারি, এটা এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো এই প্রক্রিয়াতেই করি, ভি স্কোয়ার এ স্কোয়ার, নিচেও আছে ভি স্কোয়ার এ স্কোয়ার, দুজন সেম, দাগ দেখা এটা দিলাম, তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হইতেছে টু, এক্স এর মান কত জানছি টু জানছি, এটা নিয়ে তোমার যেই সমীকরণটা ভালো লাগে ওটাতে বসায় দাও, তো আমি এক নংয়ে বসাইতেছি, তো আমরা এখানটাতে এক নং সমীকরণে সমীকরণে কার মান, এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে এক নম্বর সমীকরণে কি দেওয়া আছে, এক্স বাই এ প্লাসের Y by B is equal to two by A প্লাসের ওয়ান বাই বি। তারপরে লাইন এক্স এর মান তো টু জানছি, লিখে দিলাম ওয়াই ভি এই পাশে টু এ প্লাসের ওয়ান বাই ভি। আমাদের কার প্রয়োজন, এই এটার প্রয়োজন, তাহলে এটা এই পাশে প্লাস আছে ওই পাশে পাঠিয়ে দাও, ওয়াই বাই ভি লিখলাম, ওই পাশে যা আছে ঠিক তাই বসাইলাম, এটা এই পাশে প্লাস ছিল ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস। এবার একটু খেয়াল দাও, এটা হচ্ছে আমাদের প্লাসের, এটা আমাদের মাইনাসের, পুরোটাকে কেটে দিলাম, অঙ্ক ইজি বানাইতেছি। এখানটাতে পাওয়া গেল ওয়াই বাই ভি, এখানে রইল শুধু one by V, one by V. এখন এখানেও ভি আছে, এখানেও ভি আছে, তাহলে ভি বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে Y is equal to one লিখে দিলাম আর সাইড নোট দিয়ে দিলাম ভি ধারা গুণ করে, কি করছি গুণ করে, উভয় পক্ষরে আমি ভি ধারা কি করছি গুণ করছি, উপরে ভি আসছে উপরে ভি নিচের ভি কাটা, উপরে ভি আসছে উপরে ভি নিচের ভি কাটা, তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান জাস্ট ওয়ান। আমরা এক্স এর মানও জানি ওয়াই এর মানও জানি, তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর মান জানা গেছে কত, এক্স এর মান টু আর ওয়াই এর মান জানছি ওয়ান, শেষ। এবার আমরা চব্বিশ নাম্বারটার দিকে তাকাই। চব্বিশ নাম্বার ভগ্নাংশ আছে, ঠিক আছে, একটু তাকায় দেখো তারা অলরেডি সেম সেম হয়ে রয়েছে, V by Y, V by Y same same, A by X, A by X. তো আমরা যে কোনো একটা চাইলে বাদ দিতে পারি, যদি আমরা যোগ করি তাহলে আমাদের এই ওয়াই বাদ হয়ে যায়, যদি আমরা বিয়োগ করি তাহলে এক্স বাদ হয়ে যায়, তাইলে এটাই বাদ দিই, এটাই বাদ দেওয়া আমাদের জন্য ইজি হইব, তো এটা আমরা বাদ দিয়ে দিলাম। আমরা যে কাজটা করতে পারি, এক ও দুই নং যোগ করে যোগ করে যোগ করে বাদ দিয়ে দিলাম, তাহলে এখানটাতে পাওয়া গেল কত, এইখানটাতে পাওয়া গেল, আগে একটু তুলে নেই, এ বাই এক্স প্লাসের V by Y, A by two প্লাসের ভি বাই থ্রি, নিচের লাইন এ বাই এক্স মাইনাসের V by Y, A by two মাইনাসের ভি বাই থ্রি, যোগ করতেছি, যোগ করে, তো যোগ করলে এটা প্লাসের এটা মাইনাসের কেটে দিলাম, এদিক থেকে এটা প্লাসের এটা মাইনাসের কেটে দিলাম, এটার এটা দুইটা জিনিস হয়েছে না, তো আমরা চাইলে কিন্তু এটাও লিখতে পারি যে আমরা দুইটা কি পাইছি, এ বাই এক্স পাইছি। সেমভাবে এখানে যদি আমরা হিসাব করি A by two A by two কয়টা পাইছি, দুইটা, তাহলে টু এ বাই টু, মানে অঙ্ক আমরা ইজি করে নিলাম, আমাদের মতো করে অঙ্ক কি করে নিলাম, ইজি করে নিলাম। উপরের টু নিচের টু কেটে দিলাম, বাকি অংশটা এখানে আমরা পাইছি টু এ বাই এক্স, আর এখানটাতে পাওয়া গেছে শুধু একটা এ, শুধু একটা কি পাওয়া গেছে এ, আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, এটার সাথে গুণ হয়ে গেছে এ এক্স বা এক্স এ, এই পাশে আছে টু এ, আর গুণন করে, আর গুণন করে তারপরের কাজ আমাদের কার প্রয়োজন, এক্স এর এটা এই পাশে গুণ ছিল, এই পাশে গেলে ভাগ, এ দিয়ে এ কাটছি, শুধু এক্স এর মান কত জানছি আমরা টু। একদম সিম্পল ছিল। এখন এই মানটা নিয়ে তোমার যেটাতে ভালো লাগে বসায় দাও। তো আমরা এক নংয়ে বসাইতেছি, এক নং সমীকরণে সমীকরণে এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে সমীকরণটা কি দেওয়া আছে, এ বাই এক্স প্লাস এর V by Y is equal to A by two plus এর ভি বাই থ্রি। কার মান তুমি জানছো, তুমি এক্স এর মান জানছো, তাহলে এ বাই টু প্লাস এর ভি বাই ওয়াই, এই পাশে আছে এ বাই টু প্লাস এর ভি বাই থ্রি। তোমার কারে প্রয়োজন, ওয়াইটারে, তাহলে এটা রাইখে দাও, এটার তোর প্রয়োজন, এটার ওই পাশে পাঠায় দাও। এ বাই টু প্লাস এর ভি বাই থ্রি প্লাস আছে ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস এ বাই টু, মাইনাসে প্লাসে কেটে দিছি, সেম সেম যেহেতু। এখানে আমরা পাইলাম ভি বাই ওয়াই, এখানটাতে পাইছি ভি বাই থ্রি। আর এর একটা ক্রস গুণনের হেল্প নিতে পারি, গুণ যদি করে এখানে পাইলাম আমরা ভি ওয়াই, এখানটাতে পাইলাম থ্রি ভি। তারপরের লাইনে ওয়াই রে তো প্রয়োজন, তো থ্রি ভি লিখলাম, ভি এই পাশে গুণ ওই পাশে গেলে ভাগ, এই ভি এই ভি কেটে দিছি, ওয়াই এর মান থ্রি জানা গেল। তো নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান X comma Y is equal to X এর মান কত জানছি, এক্স এর মান জানছি আমরা টু, আর এর থেকে ওয়াই এর মান আমরা বের করছি কত থ্রি। ব্যাস অ্যান্সার কমপ্লিট। তো আমাদের আজকের ক্লাস কমপ্লিট হইলো। সামনের ক্লাসে অনুশীলনের যেই কয়েকটা অঙ্ক আছে বাকিগুলি, ওগুলো আমরা সব একবারে কমপ্লিট করব। এরপর থেকে আমাদের ছয় দশমিক একের পর ছয় দশমিক দুই, তারপর হয়তো ধারাবাহিকভাবে আমরা সৃজনশীল কমপ্লিট করব। আর আগের ক্লাসগুলি যদি দেখে নিতে চাও, এই পুরো প্লে লিস্টের লিঙ্কটা তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, বা এই কর্নারে যদি দেখো এখানেও আমি অ্যাড করে দিচ্ছি, এখান থেকে তুমি দেখে নিতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকো।